ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ শুধু একটি খেলা নয়, এটি দুই দেশের আবেগ, গর্ব আর ইতিহাসের এক অদৃশ্য যুদ্ধ। কিন্তু এবারের ম্যাচের পর সেই আবেগের রং ফিকে হতে শুরু করেছে। কারণ ২২ গজের লড়াইয়ের চেয়েও বড় এক বিতর্ক এখন উত্তাল দুই দেশের রাজনীতি। প্রশ্ন উঠেছে, এই ম্যাচ কি কেবলই খেলা ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে ছিল কোনো ষড়যন্ত্র? শিবসেনার নেতা সঞ্জয় রাউত এবার এমন এক বিস্ফোরক অভিযোগ এনেছে যা গোটা ক্রিকেট বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। তার দাবি, রবিবার ভারত পাকিস্তান ম্যাচটি ছিল সম্পূর্ণ পাতানো। তার অভিযোগের এখনই শেষ নয়। তিনি বলেছেন, এই ম্যাচ থেকে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB লাভ করেছে ১০০০ কোটি রুপি। রাউতের অভিযোগের তীর সরাসরি ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের দিকে। তিনি দাবি করেন, বিজেপি এবং বোর্ড সভাপতি জয় শাহের প্রভাবে ভারতীয় ক্রিকেটারদের বাধ্য করা হয়েছে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামাতে, যদি তারা এই ম্যাচ খেলতে রাজি ছিলেন না। রাউত আরও বলেন, ম্যাচটা পাতানো ছিল। ১.৫ লাখ কোটি রুপির জুয়া থেকে ৫০,০০০ কোটি গেছে পাকিস্তানে। অমিত শাহর ছেলে পাকিস্তানকে টাকা দিয়েছে। ওদের কৌশল হলো পাকিস্তানকে অর্থ যোগানো, যাতে সন্ত্রাসবাদ শক্তিশালী হয় এবং পরে তার আমাদের আক্রমণ করে। এর মধ্যে দিয়ে রাজনৈতিক সুবিধা নেওয়া যায়। রাউত তার এই বিস্ফোরক অভিযোগের পক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেননি। তবে তার এই মন্তব্য দেশজুড়ে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। তিনি কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার অবস্থানকেও সমর্থন জানান, যিনি প্রথম থেকেই এই ম্যাচ আয়োজনের বিরোধিতা করেছিলেন। অন্যদিকে কংগ্রেস নেতা পবন খেয়ারা কিছুটা সতর্ক অবস্থান নিয়েছেন। তিনি বলেন, আমি আসলেই বুঝতে পারছি না উনি ম্যাচ ফিক্সিং বলতে কি বোঝাতে চেয়েছেন। তবে এটা পরিষ্কার যে পাকিস্তানের এখানে ভূমিকা ছিল। একটি ক্রিকেট ম্যাচ যা দুই দেশের সম্পর্কে নতুন মাত্রা দিতে পারত, তা এখন পরিণত হয়েছে রাজনৈতিক হাতিয়ারে। রাউতের এই অভিযোগ কি কেবলই রাজনৈতিক কাদা ছেঁড়াছুড়ি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বড় ষড়যন্ত্র? উত্তরটা হয়তো কখনোই জানা যাবে না, কিন্তু ক্রিকেট প্রেমীদের মনে এই প্রশ্নটা এখন গভীর দাগ কেটে বসেছে।